আজকের এই হাট আয়োজিত সবাইকে আগে জানাই শুভ নববর্ষ। আজকে নতুন বছরের সূচনা, আমরা যেন সবাই আগামী দিনে সুন্দরভাবে পথ চলতে পারি। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে আসলে যেখানে সবাইকে দেখেছি, আজকে আমি দীর্ঘদিন পরে এইভাবে বাড়াইছি এবং সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে পাচ্ছি যে বাবুর সব প্রিয় মুখগুলা, কারণ আমি তো বাবুর পাশে ছিলাম, সেজন্য দেখতে পাচ্ছি যে সবাই বাবুর প্রিয় মুখ, এগুলো বাবু এনাদেরকে নিয়েই পথ চলছে। তো ভালো লাগলো সবাইকে একসাথে, কারণ একটা বড় কাজ করতে হলে সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হবে। তো এখন যেটা আমি যারা মুরব্বীরা আছে তাদেরকে একটাই দায়িত্ব দিব, যারা এবার হাট পেয়েছে দীর্ঘদিন পরে, তো সেই হাটটা আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই হাটটা সুন্দরভাবে পরিচালনা করা যাবে না, কারণ এটা একটা বিশাল বড় কাজ। তো সেই কাজে আমি আপনাদেরকে সবাইকে জানাই, আপনারা আন্তরিকতার সাথে এদেরকে সহযোগিতা করে সেই আগামী দিনে যেন আরো সুন্দর মতো হাটটার একটা মডেল, যে বনপাড়ার মতো এত সুন্দর হাট কখনো দেখিনি। কারণ বাবুর বাবু যখন হাটটা নিয়েছিল দুই হাজার ছয় কি সাতে এরকমই, যে পৌরসভার মেয়র হওয়ার পরে প্রথম, তো তখন থেকে কিন্তু সবাই বলছে বাবু বাবু ভাই যখন হাট নিয়েছে আমরা খুব আরামে বাজার সদাই হাট বাজার সবকিছু করছি। তো সেই জায়গাটা আমরা আবার আগের মতো ফিরে যেতে চাই, যে এই সতেরো বছর আমরা অনেক কষ্ট করছি, অনেক অত্যাচার শুনছি, অনেক জানাচ্ছি, এই অনেক মানে অনেক অভিযোগ আছে। তো সেই অভিযোগগুলাকে আমরা যেন এইবার থেকে যেন এই নতুন বছর থেকে যেন আমাদের সেই অভিযোগটা না হয়, আমরা যেন সবাই মিলেমিশে এই কাজটাতে সবাইকে সবাই সহযোগিতা করে যেন আমরা আগামী দিনে পথ চলতে পারি। আর আপনাদের কাছে একটাই আহ্বান জানাই, আমি অনেকদিন পরে একটু সুস্থ হয়েছি, আপনাদের মাঝে আসতে পারছি। আমি চাই আপনারা আমার পাশে থাকবেন এবং বাবুর স্বপ্নটা, আপনারা তো বাবুকে তিল তিল করে গড়ে তুলছিলেন, হ্যাঁ, সেখানে বাবুকে কিন্তু নিমিষে শেষ করে দিল। কারণ এটা একজন মানুষকে তৈরি করতে অনেক দিন লাগে, অনেক বছর লাগে, আর ধরতে গেলে তিরিশ বছর ধরে বাবুকে আপনারা তৈরি করছিলেন, সেই বাবুকে নিমিষে কিন্তু শেষ করে দিচ্ছে। তো আমি মনে করি যে বাবু শেষ হয়েছে, বাবুর স্বপ্ন তো শেষ হয়নি, বাবুর লোকজন তো বেঁচে আছে। তো সেই জায়গা থেকে আমরা যদি চেষ্টা করি, নিশ্চয়ই আমরা বড়াই গ্রামে আমরা একটা বাবুর যে স্বপ্নটা আমরা সবাই পূরণ করতে পারবো। আর আরেকটা কথা বলে, আপনারা তো সবাই চান না বাবুর হত্যার বিচারটা হোক, মানে তো সেই জায়গায় আমিও মনে করি যে যেহেতু আল্লাহ আমাকে বাঁচায় নিয়েছে, আমি যেই জায়গায় গেছিলাম সেখানে কিন্তু একটা রুগীও বেঁচে না, শুধু আমি বেঁচে আসছি। তো মনে হয় নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো ভালো কিছু করার জন্য আমাকে আল্লাহ বাঁচায় নিয়ে আসছে। তো সেই জায়গায় আমি এখন দেখতে পাচ্ছি, আমি খুব কষ্ট পাচ্ছি যেটা, যে আমাদের একটা পক্ষ, একটা বিএনপির একটা পক্ষ আমাদের শেখ খুনিদেরকে একটা শেল্টার দিচ্ছে। তো এটা আমার কাছে খুবই কষ্ট লাগছে। এই জন্য আমি তারেক জিয়ারও দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি যে উনি যেন এই ব্যাপারটা দেখে, যে আমরা তাছাড়া বাঁচবো কেমন করে। এইভাবে এর প্রকাশ্যে দিবালোকে যাকে মেরে ফেলো তার পাশে আমাদেরই কোনো ভাইরা যায়, ওদের পাশে দাঁড়াচ্ছে, ওদেরকে শেল্টার দিচ্ছে, আমরা কিছু করতে পারতেছি না। তো সে সেই সেই জায়গা থেকে আমরা যদি সবাই একটু সোচ্চার হই, নিশ্চয়ই আমরা এটার একটা সুফল পাবো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুন্দর মতো হাটটা পরিচালনা করেন, আমরা যেন সুনামটা পাই, এটাই, আর কিছু না। কিন্তু যেন সবাই যেন শান্তি পায় যে না, এবার যারা হাট নিছে আমরা খুব সুন্দর মতো হাট বাজার করতে পারতেছি, হাটের ইয়া করতে, এটাই। কাউকে যেন কেউ যেন জুলুমের শিকার না হয়, এই জন্য সবাই, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ডাকার জন্য। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।